আসসালামু আলাইকুম। মুফাসসিল ইসলাম সাহেবকে দেখলাম যে আজকে সে কোরআনকে টয়লেটে ফালিয়েছেন, রাইট? আসলে এই ভিডিওটা করার ইচ্ছা ছিল না, কিন্তু মানে আজকে আমার প্রচুর জ্বর আসছে, বাট আজকে পরে এটা দেখার পরে এইচকে রানা ভাইয়ের সাথে কথা হলো, আর উনি বলেছেন যে অনেকজন ফলোয়ার্স যারা ওনার অনেক ফলোয়ার্স যারা আছেন, যারা ওনার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা অনেকেই মিডল ইস্টার্ন যারা ভাইরা আছে, যারা প্রবাসী মিডল ইস্টার্ন ভাইরা, মানে সৌদি আরবিয়া আর সামথিং, তারা বলছেন যে মুফাসসিল ইসলামকে কিছু করা দরকার বা সামথিং ইউনো। প্রথমত হচ্ছে ভাই, আমি একটা কথাই বলবো যে যেটা আমি আগেও বলেছিলাম যে মাথা গরম করে কোনো লাভ নাই। মাথা গরম মানে মাথা গরম করলে জিনিস আরও খারাপ হবে, ঠিক আছে? মুফাসসিল ইসলাম চাই যে আমাদের মাথা গরম হোক, যেমন আমি মাথা ঠান্ডা করে আছি এখন। সো এটা অ্যাকচুয়ালি যদি মাথা গরম করেন তো এটা সার্থক, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। আপনি ইসলামকে রিপ্রেজেন্ট করছেন, আপনি যখন চিন্তা করবেন যে আপনি একটা জিনিস চিন্তা করবেন, যখন আপনি কথা বলবেন, আপনি যখন পাবলিকলি কথা বলছেন ইসলামকে নিয়ে, তখন কিন্তু আপনি আপনাকে রিপ্রেজেন্ট করছেন না, আপনি আপনার ধর্মকে রিপ্রেজেন্ট করছেন। আপনি আপনাকে দেখাচ্ছেন না, আপনার ধর্ম কি, আপনার ইসলাম কি, সেটা কিন্তু আপনি দেখাচ্ছেন। এখন আপনি যদি নিজের ইমোশনাল প্রবলেমসগুলো, ইমোশনাল ইস্যুসগুলো নিয়ে আসেন, আর আপনার ইমোশনাল ইস্যুসগুলোকে বেস করে হচ্ছে যদি বলেন যে এটাই ইসলাম, তো এটা কিন্তু ইসলাম না। তো এইসব ক্ষেত্রে এর আগেও দেখেন মুফাসসিল ইসলাম হচ্ছে 2 টাকার নাস্তিক, ঠিক আছে? এর আগে অনেক নাস্তিক এসেছিল, এর আগে অনেক নাস্তিক এসে ইসলামের অনেক মানে অপমান করে গেছে। তো কি হয়েছে? আজকে ইসলামকে কেউ ঠেকাইতে পারছে? আপনি আজকে ইউকেতে যান, ইউএসএতে যান, ইসলাম বাড়ছে, ঠিক আছে? ইসলাম বাড়ছে, মানুষজন রিভার্ট হচ্ছে, কনভার্ট হচ্ছে। আপনি কবে দেখেছেন যে একজন হচ্ছে মানে খুব একজন ফেমাস ইসলামিক স্কলার সে ইসলাম ছাড়ছে, ইসলাম ছেড়ে ছেড়ে চলে গেছে, এরকম কয়জনকে দেখছেন? কিন্তু এরকম অনেক কাহিনী আছে যেখানে হচ্ছে খ্রিস্টান প্রিস্ট যারা ইসলাম, যারা খ্রিস্টানের স্কলার বলেন বা অন্য রিলিজনের যারা স্কলার আছে, তারা কিন্তু ইসলামে চলে আসছে, ঠিক আছে? তো ইসলাম ভাই, কথা হচ্ছে যে একটাই, যে নাস্তিকরা যাই বলুক না কেন, যেটাই করুক না কেন, আমরা যাই বলি না কেন, যেটাই করি না কেন, ইসলাম ইসলামের জায়গাতেই থাকবে, ঠিক আছে? আর মাথা গরম করে লাভ নাই, আপনারা হচ্ছে মাথা ঠান্ডা রাখেন। আর যারা বলতেছেন যে মুফাসসিল ইসলামকে শাস্তি দেওয়া দরকার, আমি এর আগেও ভিডিওতে বলেছি, এখনও বলছি যে কাউকে যদি শাস্তি দিতে হয় তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কান্ট্রিকে শরিয়া বেস হতে হবে, কারণ ওই কান্ট্রিতে শরিয়া থাকতে হবে। শরিয়া না থাকলে ওই ওরকম ল নাই। যেমন আমাদের কান্ট্রিতে বাংলাদেশে কিন্তু শরিয়া না। তো হচ্ছে সেই হিসাবে যদি আমি আজকে যদি একজন পার্সন যদি মুফাসসিলকে মেরে ফেলে, তো এটা কিন্তু একটা ক্রাইম বাংলাদেশের পার্সপেক্টিভে, ঠিক আছে? ইনফ্যাক্ট আপনি যদি সৌদি আরবে বসে যদি আপনি যদি মারে ফেলেন ওকে, হ্যাঁ, তো এটাও কিন্তু একটা ক্রাইম, যেটা হচ্ছে গভর্নমেন্ট করবে, শাস্তি দিলে গভর্নমেন্ট শাস্তি দিতে হবে। আজকে যদি বাংলাদেশে যদি শেখ হাসিনা যদি অনেক শাস্তি দেয়, তো that's welcome, ঠিক আছে?
এই হচ্ছে কথা। আজ কারণ উনি গভর্নমেন্ট, উনি যা ইচ্ছে করতে পারেন এখানে। তো শাস্তি দেওয়ার ব্যাপারটা হচ্ছে গভর্নমেন্টের উপরে। এখন আপনি বলতে পারেন না এভাবে কিছু, আপনি বললে জিনিসটাকে মানুষজন আরো চিন্তা করবে যে না ইসলাম খারাপ সামথিং। আমি একজন মুসলিম, আমি একজন মুসলিম প্লাস আমি একজন রিসার্চার, ঠিক আছে? আমি আমার ধর্ম নিয়ে অনেক পড়াশোনা করেছি আগে, ঠিক আছে? অনেকে যারা হচ্ছে বাইবর্ন মুসলিম, যারা বাইবর্ন মুসলিম হয়ে তারপর হচ্ছে ব্লাইন্ডলি ফলো করে, আমি কিন্তু কোনো ব্লাইন্ডলি ফলো করি নাই। আমারও কিন্তু ধর্ম নিয়ে অনেক ঝামেলা ছিল, আমি চিন্তা করলাম কোন ধর্ম সঠিক কোন ধর্ম সঠিক না। আমি কিন্তু অনেক রিসার্চ করার পরে কিন্তু হচ্ছে একজন প্র্যাকটিসিং মুসলিম হয়েছি। তো আমি কিন্তু আমার ধর্মকে আলহামদুলিল্লাহ ভালো মতো জানি, ঠিক আছে? তো এই হলো কথা যে আপনার তো সেই হিসেবেই বলছি যে আপনি কিন্তু এই যে আপনারা যে স্টেপগুলো নিচ্ছেন এগুলো কিন্তু রং স্টেপ। আর একটা কথা কি, মুফাসসিল ইসলাম হচ্ছে একটা কোরআন ফ্লাশ করছে, একটা কোরআন হচ্ছে টয়লেটে ফেলাইছে। ভাই কোরআনকে ছিললে কাটলে, ঠিক আছে, কি হবে বলুন তো? ওরা যে লৌহে মাহফুজের যে কোরআনটা আছে এটা ধরতে পারবে জীবনও? আপনি ওটার কথা বাদ দেন, পৃথিবীতে হাফেজ কত আছে? মিলিয়নস এন্ড মিলিয়নস অফ হাফেজ আছে যারা কোরআন মুখস্থ করেছে। আল্লাহ তো সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কোরআনে যে আমি কোরআনকে হেফাজত করব। আজ পর্যন্ত কেউ কোরআনকে চেঞ্জ করতে পারছে? কেউ চেঞ্জ করতে পারছে? এটা তো নাস্তিকের একটা চ্যালেঞ্জ, নাস্তিকদের মুখদের একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হলো। আপনারা দেখান ইউনিভার্সিটি অফ বার্মিংহ্যাম, ঠিক আছে, ইউকের মুফাসসিল ইসলাম, আমি তোমাকে বলছি, তুমি ইউকে থাকো না, বার্মিংহ্যামের ইউনিভার্সিটিতে কোরআন পাওয়া গেছে যে কোরআনের সাথে এখনকার কোরআনের কোনো ডিফারেন্স নাই। তুমি তো লন্ডন, তুমি লন্ডনে থাকো না কোথায় থাকো, তুমি ইউকেতে থাকো, রাইট? হ্যাঁ, ওখানে যাও, ঠিক আছে, ওখানে যেয়ে তারপর দেখো। হ্যাঁ, তোমার মতো 2 টাকার নাস্তিক আমাদের ইসলামকে কিচ্ছু করতে পারবে না, প্রথমত হচ্ছে এটা। আর তুমি অনেক ডিবেট করো, ডিবেট করবা না, ঠিক আছে? তুমি যদি বাপের বেটা হয়ে থাকো, তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম, তুমি স্পিকার কর্নারে যাও, তুমি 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 ইউকেতে থাকো, তোমার মতো একটা পাবলিক ফিগার তুমি বলো, তুমি স্পিকার কর্নার চিনো না? স্পিকার কর্নার চিনো না? তুমি স্পিকার কর্নারে যাও, পারলে ওখানে যে ডিবেট করে তারপর হচ্ছে ই করো। ওখানে নর্মাল পার্সনরা যায়, ওখানে নর্মাল পার্সনরা ডিবেট করতে চায়। এখন যদি তুমি বলো যে না আমি ওখানে ডিবেট করতে যাবো না, ওখানে নর্মাল পার্সনরা ডিবেট করতে চায়, নর্মাল মুসলিমরা যায়। ইচ্ছা করলে যে কোনো পার্সন ওখানে ডিবেট করতে যেতে পারে। স্পিকার্স কর্নার এমন একটা জায়গা, ওখানে মানুষজন যায়, রিলিজিয়ন সম্বন্ধে হচ্ছে একটা ডিসকাশন হয়, ওখানে ডিবেট হয়, ঠিক আছে, অনেকজন স্পিকার আছে, ওখানে যে মানুষজন কথা বলে। তুমি যাও, তুমি যেয়ে তারপর হচ্ছে ডিবেট করো, তারপরে ভিডিও আপলোড করো। এটা ফার্স্ট চ্যালেঞ্জ। সেকেন্ড চ্যালেঞ্জ, তুমি যে বললা যে তুমি আহমেদিদের স্টুডেন্ট, এটা প্রুফ করবা, এটা প্রুফ করবা, নাহলে তুমি যে কত বড় মিথ্যাবাদী, ঠিক আছে, কোনো ফটো দেখাইলে হবে না, আজকে ফটোশপ করা যায়, হ্যাঁ, আমি ইচ্ছা করলে কিন্তু হচ্ছে মানে ইয়ার সাথে, বারাক ওবামার সাথে এখন ছবি দিতে পারবো তোমার ফটোশপ কইরা, ঠিক আছে? এটা কোনো ব্যাপার না। তুমি ভালো লেজিট প্রুফ দিবা যে তুমি আহমেদিদের স্টুডেন্ট ছিলা, লেজিট প্রুফ লাগবে, ঠিক আছে? দিতে পারছো জীবনও। আর তুমি যে আগে নাস্তিক ছিলা এটাও প্রুফ করা হয়েছে অনেকবার, আবার প্রুফ করা হবে, আমরা আবার প্রুফ করবো এটাকে। যারা দেখে নাই, যারা শোনে নাই, তাদেরকে আবার প্রুফ করবে যে তুমি আগে থেকে নাস্তিক ছিলা। ভাওতাবাজি করো না, ভাওতাবাজি করো, তোমাদের ভাওতাবাজি আমরা ছুটা দিব ইনশাল্লাহ, ঠিক আছে?